টমেটো সিজন অলরেডি শেষ পর্যায়ে, আর এখানে টমেটো মাত্র হচ্ছে আপনার ধরতেছে, দেখেন ছোট ছোট, এগুলো খাবে কখন, বিক্রি করবে কখন কে জানে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখানে তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা জমি আর কি। এখানে দেখতে পাচ্ছেন টমেটো বাগান করছে আর কি, খুবই সুন্দর করে। এখন টমেটো বাগান করছে এটা বড় কথা না, তো এখন হচ্ছে টমেটো চারিদিকে হচ্ছে ছড়াছিটি, মানে টমেটো এখন হচ্ছে প্রায় পারতেছে না যে ফ্রিতে দেওয়া দিয়ে দেওয়ার জন্য, মানে টমেটো সিজন শেষ বলেন বা মৌসুম শেষ বলেন, তো এরকম চলতেছে আর কি। আর এখানে হচ্ছে টমেটো মাত্র হচ্ছে আপনার করছে আর কি, এখানে ছোট ছোট দেখেন মাত্র এখনও ধরছে টমেটো। এগুলো বড় হবে, খাবে, অনেক সময়ের কিন্তু ব্যাপার স্যাপার, ঠিক আছে, অনেক সময় লাগবে এগুলো, কিন্তু এখনও ছোট কাঁচা কাঁচা টমেটো আর কি। আমার ধারণা হয়তো বা টমেটো সিজন শেষ হয়ে যাওয়ার পরে যখন টমেটোগুলো মানে একেবারে চারিদিকে সবার টমেটো শেষ হয়ে যাবে, তখন হচ্ছে যে ওনারা মানে দাম ধরে বিক্রি করতে পারবে আর কি। এই জিনিসটা হয়তোবা মাথায় রেখে হয়তোবা টমেটো করছে আর কি। মানে নন সিজনে কিন্তু টমেটোর দাম কিন্তু হিউজ পরিমাণ থাকে, সেটা আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি, ঠিক আছে। দুইশো আড়াইশো টাকা প্লাসও থাকতে পারে টমেটো নন সিজন আর কি। এখন হচ্ছে টমেটোর কেজি জানি না এই মুহূর্তে আমি শোনা আসতেছি দশ টাকা চলতেছে বা পনেরো টাকা, যেগুলো একটু কাঁচা টাইপের ওগুলো হচ্ছে আপনার পনেরো টাকা করে, আর যেগুলো হচ্ছে আপনার একেবারে পেঁকে টসটসে হয়ে গেছে ওগুলো হচ্ছে আপনার দশ টাকা করে বিক্রি করতেছে আর কি। তো হয়তোবা আজকে হচ্ছে পঞ্চম রোজা চলতেছে আর কি। তো আজকে পঞ্চম রোজায় অবস্থায় টমেটোর দাম কীরকম বাড়ছে সেটা নিজেও জানি না। দেখেন টমেটো মাশাল্লাহ মোটামুটি আমরা টমেটো ধরছে কিন্তু। তো যাই হোক, এগুলো বড় হবে, এগুলো একেবারে পাকতে পাকতে তখন হচ্ছে যে আপনার কি ঈদ চলে যাবে, ঈদ চলে আসবে আর কি। তো তখন হয়তো টমেটোর চারিদিকে টমেটো শেষ হয়ে যাবে, তখন টমেটো সিজন মানে অলমোস্ট প্রায় চারিদিকে শেষ আর কি, তখন দামে অনেকটাই বেড়ে যাবে আর কি। তো এইটা হচ্ছে একটা জমি, খুবই সুন্দর একটা প্লেস আমাদের এলাকার আশেপাশে আর কি। আমাদের এলাকা হচ্ছে আপনার গ্রাম সাইড তো, যার কারণে চারিপাশে হচ্ছে চাষাবাদ জমি রয়েছে, খুবই দেখতে সুন্দর চারিপাশ। আসলে গ্রাম তো চারিদিকে সুন্দর হবে, আর গ্রামে আপনার চাষবাস করবে এটাই তো স্বাভাবিক। এখান থেকে এগুলো হচ্ছে ফেলন ক্ষেত আর কি, এখানে ফেলন করছে, এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফেলন। এই যে এখানে ফেলন আছে, আমি একটা নিয়ে আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে ফেলন, ওগুলো দাঁড়ান নিয়ে দেখাই। আসলে এক হাতে সব কিছু নেওয়া খুবই কষ্টদায়ক, তারপরেও আমি আপনাদেরকে দেখাচ্ছি। পুরোটাই হচ্ছে এটা হচ্ছে ফেলন ক্ষেত। আপনারা চিনেন কিনা জানি না, এক্স্যাক্টলি কী নামে চিনেন আপনারা সেটা অবশ্যই বলবেন। এগুলো হচ্ছে ফেলন ক্ষেত আর কি। তো আমি হচ্ছে এখন আপনাদেরকে জমি ঘুরে ঘুরে দেখাচ্ছি চারপাশে, খুবই সুন্দর আসলে প্লেসটা আর কি। আমাদের বাড়ি ঠিক বেশি দূরেও না বেশি কাছেও না। এগুলো হচ্ছে আপনার মনে হয় এখানে ধান মনে হয় যত সম্ভব। এগুলো কী জিনিস? ধান না, এক্স্যাক্টলি নিজেও জানি না কী জিনিস। আপনারা দেখে চিনেন কি না, চিনলে বলিয়েন।
নিজে তো জানি না। যাক, এখানে ছোটো ভাই একটা আছে, সে হয়তো পাখি শিকার শিকার করতেছে আর কি। তো আপনাদেরকে নিরিবিলি প্লেসটা একটু ঘুরে দেখাচ্ছি আর কি, খুবই সুন্দর। আসরের আজানের পরে আর কি হাঁটতে বের হলাম, তো ভাবলাম আপনাদেরকে একটু পুরো প্লেসটা আসলে ঘুরে দেখাই। তো আগিচা বাগিচা দিয়ে চলে যাচ্ছি আর কি, সুন্দর জমি চারপাশে একেবারে। আমি নিজেও ঘুরলাম, আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখালাম চারপাশ। মানে আমাদের এলাকাটা আসলে খুবই সুন্দর, চমৎকার একটি এলাকা, ঠিক আছে, অসাধারণ একটি এলাকা। এখানে একটা গরু আছে। আসলে গ্রামে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো ঘিরেই হচ্ছে আসলে গ্রাম, ঠিক আছে না? দেখেন গরুটা কত সুন্দর, মাশাআল্লাহ বলতে ভুলবেন না একবারও, সবাই মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে। আমি নিজেও আসলে তেমন একটা ঘুরি না, তো ভাবলাম আসরের নামাজের পর আসলে অনেক সময় থাকে মোটামুটি, তো বাসায় তো ইফতারি তৈরি করতেছে আম্মুরা, তো আমি ভাবলাম একটু ঘুরে আসি। আসলে নিজে নিজে বের হয়েছি ঘোরার জন্য, তো এইসব জায়গা আমি নিজেও আসি না এবং কি আপনাদেরকেও কখনো দেখানো হয় না, তো যার কারণে এখন আসলাম আর কি আপনাদেরকে দেখাতে। আসলে ওই জায়গাতে কি দেখা যাচ্ছে, এটা এই জায়গাটা একটু দেখে আসি, ওখানে কি টমেটো করছে নাকি কি করছে সেটা তো এক্স্যাক্টলি বলতে পারতেছি না। চলেন ওইটা একটু দেখাই আপনাদেরকে, ওখানে কি করছে এটা ঘিরা দিয়ে। আসলে ভিডিওটা একটু বড় হবে, তারপর আশা করি আপনারা দেখার ট্রাই করবেন আর কি। আসলে আপনাদের খুবই ভালো লাগবে, সুন্দর প্লেস। সূর্য দেখেন, সূর্য কিন্তু একেবারে ওদিকে চলে গেছে, অস্ত চলে গেছে। এখানে ফেলন করছে, আচ্ছা ফেলন করছে, আপনার টমেটো করছে, ফেলন টমেটো, তারপর আর কি আছে, আর কিছু নাই। আপনাদেরকে দেখাই যে দেখেন ফেলন আর হচ্ছে ওখানে টমেটো করছে। এই যে এখানে টমেটো, অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না, যেহেতু আপনার সূর্য এই পাশে চলে গেছে, অস্ত চলে যাবে, তো অন্ধকার হয়ে গেছে, যার কারণে হয়তো আপনারা দেখতেছেন না। তো এই হচ্ছে চারপাশের ভিউ, ওভারঅল ভিউ অনেক সুন্দর। আর এই পাশেও হচ্ছে টমেটো ক্ষেত আছে, কিন্তু এই পাশে দেখেন এখানে হচ্ছে এখানে বাড়ি হয়ে গেছে। দেখেন আগে যেসব জায়গায় কোনো ঘর ছিল না, সেখানে এখন দেখেন কত সুন্দর বাড়ি হয়ে গেছে, মানুষ ঘর করতেছে, ফ্যামিলি থাকতেছে। এইসব জায়গায় আগে ফ্যামিলি ছিল না। এ পাশেও দেখেন, এ পাশে এখানে ঘর হয়ে গেছে, এখানেও ঘর আছে। এগুলো হচ্ছে আগে বিল ছিল আর কি, আগে কি এখনও তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বর্তমান এখানে বিল রয়েছে, কিন্তু দেখেন পাশেই হচ্ছে বিল্ডিং উঠে গেছে আর কি। এটা বিল্ডিংয়ের পরও যে আপনার বাড়িঘর আছে তা না, বিল্ডিংয়ের পরও হচ্ছে আপনার জমি আছে এরকম। এটা পুরোটাই হচ্ছে একটা জমি, চারপাশে হচ্ছে জমি। দেখেন সূর্য কিন্তু দেখা যাচ্ছে গাছের আড়ালে, চারপাশে হচ্ছে জমি। এই চারপাশে জমির পরে এই পাশে কিন্তু বাড়ি আছে, এই সাইডে কিন্তু বাড়ি আছে, এই সাইডের না, এই এগুলো হচ্ছে পুরোটাই হচ্ছে জমি, এখানে পুরোটাই হচ্ছে জমি এই পাশে দেখেন, কিন্তু এখানে বাড়ি হয়ে গেছে, চারপাশে ঘর বাড়ি হয়ে গেছে আর কি।
এই একজন ছোটো ভাই আসতেছে, দেখি ছোটো ভাইয়ের সাথে একটু কথা বলি। টমেটো ক্ষেত। ভাইয়া কোথায় যাচ্ছ তুমি? গরুর জন্য যাচ্ছ? আচ্ছা, আমি এখানে ঘুরতে আসছি বুঝছো, একটু হাঁটার জন্য, একটু দেখতেছি আর কি এখানে।
একটা সর্ষে ক্ষেত আছে।
কোথায় সর্ষে ক্ষেত?
ওই ওই হ্যাঁ,
ও ওইটা সর্ষে ক্ষেত? ও আচ্ছা, এটা তোমাদের
না না, আর ইমনের।
ইমনের? ও আচ্ছা আচ্ছা, যাই হোক ইফতারের টাইম হয়ে যাবে, আর একটু ঘুরে তারপর বাসায় চলে যাবো আর কি। যাও তুমি তাহলে গরু নিয়ে আসো। হ্যাঁ ঠিক আছে তাহলে ভাই।
এখানে একটা ভিডিও বানানো না সুন্দর হয়।
কোথায় সর্ষে ক্ষেতের ওখানে?
ওই তো ওই তো যে।
ওই হলুদে থাকছে ওইটা না?
হ্যাঁ, হলুদ হলুদ।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই দিয়ে যাই, দেখি ঘুরে আসি এই আর কি। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে বলার জন্য।
এটা আরো লাভ বেশি পাবে।
আচ্ছা আচ্ছা ওকে, সেটা নাকি আরও লাইক বেশি পাবে ওইখানে এই সর্ষে ক্ষেত দেখালে। এখানে দেখেন টমেটো, দেখছেন টমেটো, এখানে টমেটো বাগান করছে আর কি, কাঁচা টমেটো। তো এই বিলে আসছি যে আমি প্রায় অনেক বছর হয়েছে আর কি, এই বিলে এটাতে আসছি যে আমি অনেক বছর হয়েছে। তো এখন আপনাদেরকে একটু সর্ষে ক্ষেত দেখাই, ছোটো ভাই যেহেতু বলছে সেটা আপনাদেরকে একটু দেখাই। ওই পাশে এখানে দেখেন ঘর দেখেন, আমি কিন্তু এখানে এই পাশে ঘর আছে একটা, এটা আমার একটা ক্লাসমেট, ক্লাসমেট নাকি ওদের আত্মীয়র বাড়ি আর কি, ঘর যতটুকু শুনছি এক্স্যাক্টলি। এখানে দেখেন গরু আছে, এই যে গরু। আসলে এখানে সবাই এলাকার তো সবাই পরিচিত, তারপরেও একটু লজ্জা লাগে আর কি ভিডিও করতে, একটু নার্ভাস লাগে, সবাই পরিচিত যার কারণে ভিডিও করতে অনেকটাই নার্ভাস লাগে, লজ্জা লাগে আর কি। আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন আমি কিন্তু ফেলন ফেলনগুলো তুলে ফেলছি, এই দেখতে পাচ্ছেন ফেলন, ফেলনগুলো তুলে ফেলছি, এগুলো আর কি ফেলন। ভিডিওটা কিন্তু অনেক লং হবে, আপনারা দেখার ট্রাই করবেন। আসলে গ্রাম অনেক সুন্দর, সেটা আসলে যারা দূর প্রবাসে থাকে তারাই জানে। এই যে সর্ষে ক্ষেত মনে হয় এটা, এটার কথা মেবি বলছে সে অনেক দূর থেকে। কারণ আমি আপনাদেরকে দূর থেকে দেখাই একটু, দেখেন সুন্দর না? এই যে সর্ষে ক্ষেত, কাছে যাই দেখাই। হ্যাঁ এটা কি সর্ষে ক্ষেত? না, এটা তো ওই আপনার ইয়া কি বলে যে ওই এগুলোর নাম কি যে ভুলতে গেছি, ওগুলো ফেলন, ফেলন ফেলন না সরি, কি নিজে তো জানি না। আচ্ছা সর্ষে ক্ষেত, ঠিক আছে, সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেত। আমি নিজেও আসলে জানি না তো এক্স্যাক্টলি। এই যে সরিষা দেখেন, ভিতরে সরিষা আছে, দেখছেন? দাঁড়ান ভালো করে দেখাচ্ছি আমি। এই যে দেখেন ভিতরে কিন্তু সরিষা আছে, আপনারা যদি একটু পজ করে দেখেন তাহলে বুঝতে পারবেন ভিতরে সরিষা, এই আর কি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সরিষা ক্ষেত। আর আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে সরিষা আমি নিছি, দেখেন একসাথে হচ্ছে পেলন আর একটাতে হচ্ছে সরিষা, কতটা সুন্দর লাগছে দেখছেন। এই যে এটা হচ্ছে সরিষা ক্ষেত, খুবই চমৎকার, খুবই সুন্দর। তো যাই হোক, ইফতারের সময় হয়ে যাচ্ছে, আমি এখন বাসায় চলে যাব আর কি। তো চারপাশের ভিউ তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং কি খুবই সুন্দর। এখন হচ্ছে আমি বাসায় চলে যাব, চলেন তাহলে।
সূর্য কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে গাছের আড়াল হয়ে গেছে, একটু পরে সূর্য অস্ত চলে যাবে। তো আমি কিন্তু এদিক দিয়ে চলে যাব, এই পাশ দিয়ে হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার জন্য খুবই ইজি হবে এটা, এই প্লেসটা আর কি, এই জায়গা দিয়ে চলে যাব। তো আজকের ভিডিওতে আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। আর এখানে দেখেন এটা হচ্ছে ভুট্টা ক্ষেত, দেখেন ভুট্টা ক্ষেত, ভুট্টা এখনও ধরে নেই, ধরবে আর কি, ভুট্টার ফুল আসছে আর কি, ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে দেখা যাচ্ছে হয়তো বা ভুট্টা ক্ষেত কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন ভুট্টা ক্ষেত। সো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি আর কি। আমি এখন চলে যাবো এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে উঠে চলে যাবো, যেহেতু ইফতারের সময় হয়ে গেছে, আর বেশি সময় নেই, অল্প কিছু সময় আছে আর কি। তো এই বাগানটাও খুবই সুন্দর, এখানেও দেখেন খামার আছে কিন্তু, হাঁস মুরগির খামার দেখেন, এখানেও হাঁস মুরগি পালে দেখছেন, এটাও হচ্ছে হাঁস মুরগির একটি খামার, সামনে একটা পুকুর আছে। সো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখেন প্লেসটা খুবই চমৎকার না, এখানে হাঁস মুরগির খামার দেখতে কতটা সুন্দর লাগতেছে। সো এখানে দেখেন ডাব গাছ আছে, দেখতে খুবই সুন্দর, চমৎকার একটি প্লেস। আপনাদের কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। আর কিছু যদি দেখানোর থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি নেক্সট টাইম আপনাদেরকে এসে ভিডিও করে দেখিয়ে যাবো। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অবশ্যই সম্পূর্ণ দেখবেন, দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে, এটুকু আমি এনশিওর করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।